আম্মু, হ্যালো, এখানে কিছু একটা হচ্ছে, কি করব বুঝতে পারছি না, কি করব, আমার অনেক ভয় লাগতেছে। আম্মু, তুমি কোথায়? তুমি ঠিক আছো? হ্যালো, হ্যালো, নাদিয়া, কথা বলো মা। আমাকে ছেড়ে দেন। নাদিয়া, হ্যালো। আমি কিছু করি নাই, আমাকে ছাড়েন প্লিজ, আমাকে ছেড়ে দেন।
Welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমার আছো বাংলাদেশি ওপেন ওয়ার্ল্ড বাংলাদেশি নতুন নতুন গেম খেলতে পছন্দ করো। তাই তো গাইস আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু টপ ফাইভ হাই গ্রাফিক্স বাংলাদেশি কিছু গেম দেখা চলেছি, যেগুলো গেম তুমি চাইলে সম্পূর্ণ অফলাইনে খেলতে পারবে। আর আমার একশো পার্সেন্ট বিশ্বাস গাইস, আজকের ভিডিও তোমাদেরকে যে গেমগুলো দেখাবো এগুলো গেম তোমরা আগে পরে কখনোই খেলো না, কেননা এগুলো গেম সম্পূর্ণ গুগল থেকে খুঁজে খুঁজে করার পর নিয়ে আসছি, যাতে করে তোমরা এগুলো গেম খেলে অনেক মজা পাও। তো গাইস এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা যদি সম্পূর্ণ ভিডিও ধৈর্য দাও তাহলে মূলত তুমি তোমার ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে, ঠিক আছে? তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এখন ফোন সাবস্ক্রাইব করে থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক নিয়ে দিয়ে থাকো তোমাদেরকে হাম্বল রিকোয়েস্ট করবো বা ভিডিওতে করে লাইক দিয়ে দাও আর কমেন্ট করে মতামত জানাও পরবর্তী ভিডিও আমরা কোন টপিক বানাবো। তো চলো গাইস আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস নাম্বার ফাইভে যে গেমটি রাখছি সেই গেমটির নাম হচ্ছে মিসিং। তো গাইস এই গেমটার কনসেপ্টটা পুরোপুরি বাংলাদেশের সাথে মিলে যায়, কেননা এই গেমটা তোমরা যারা অনেকেই খেলছো তারা তো জানোই গেমটা সম্পর্কে, আর যারা কখনোই তোমরা এই গেমটা ডাউনলোড করে খেলো নাই তোমরা একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে মজা লাগবে এই গেমটি খেলার পর। কেননা এই গেমটি মূলত একটা এইটিন প্লাস গেম, তোমরা যারা এইটিন প্লাস আছো তোমরা চাইলে এই গেমটি ইজিলি খেলতে পারো, ঠিক আছে? আর যারা এইটিন প্লাস না আছো তারা তোমরা একটু ভিডিও থেকে এই গেমটা থেকে বিরত থাকতে পারো। তো যাই হোক এই গেমটির মধ্যে তোমার একটা ফিমেল ক্যারেক্টার থাকবে, যে ফিমেল ক্যারেক্টার দিয়ে মূলত বিভিন্ন ধরনের ব্যবসা করতে হবে, আর কি ব্যবসা করতে হবে সেটা তো তোমরা সবাই জানো, তো সেটা বললে না বললাম আমি। তো আমরা যারা গেমটি খেলবে গেমের কনসেপ্টটা আরও যে গেমের অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পাবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে গাইস গেমটির মধ্যে তুমি বাংলা ল্যাঙ্গুয়েজ পেয়ে যাবে, যে ল্যাঙ্গুয়েজের মাধ্যমে তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিন পর গেম পেয়ে যাবে। আর যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। কেননা গাইস এই গেমটা মূলত আমি খেলছি, একটু খেলার পর অনেক কিছু বুঝতে পারছি। তোমরা যারা গেমটা খেলবা আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস, এই গেমটি তোমার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো গাইস এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে মাত্র আট পঞ্চাশ এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন, আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো গাইস তোমাদের নাম্বার ফোরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে train simulator Bangladesh three D. তো গাইস তোমাদের মধ্যে অনেকেই আছো বাংলাদেশি ট্রেন সিমুলেটর গেম মোবাইলে খেলতে চাও, কিন্তু কখনোই বাংলাদেশি ট্রেন সিমুলেটর গেম মোবাইলে খেলতে পারো না। তাহলে বলবো ভাই তোমরা যদি এই গেমটি ডাউনলোড করে খেলো সত্যিই কিছুটা হলে বাংলাদেশের ফিলিংস পাবে, কেননা এই গেমটি সম্পূর্ণ বাংলাদেশে ডেভেলপ করছে। আর তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন উপর গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে তুমি চাইলে যাত্রীবাহী ট্রেনগুলো আছে সেগুলো ট্রেন চালাতে পারবে, মাল বহন যে ট্রেনগুলো আছে সেগুলো ট্রেন চালাতে পারবে, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবে এবং বিভিন্ন ধরনের ট্রেন আছে সেগুলো ট্রেন তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে। তুমি যখন এগুলো যাত্রী নিয়ে এক জায়গা থেকে ট্রেন দিয়ে আরেক জায়গায় যাবে তখন বিভিন্ন ধরনের কয়েন পাবে, সেই কয়েন দিয়ে মূলত ট্রেনগুলো আনলক করতে হবে। ট্রেনগুলো চলে তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে। এই গেমটির মধ্যে গাইস আরও অন্যান্য ফিচারগুলো আছে, সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো এবং গেমটি ইন্টারেস্টিং মজা নিয়ে মূলত গেমটি খেলতে পারো। আমার কথা যদি বলি গাইস, গেমটার গ্রাফিক্সটা অনেক আমার কাছে ভালো লাগছে, তো আমি মনে করি তোমরা যখন খেলবে তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো গাইস এই গেমটার সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস যা ভালো লাগছে সেটা হচ্ছে এই গেমটার থ্রি ডি অ্যানিমেশনগুলো আছে গাইস, এক কথায় মাথা নষ্ট করার মতো অসাধারণ। আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। যদি গাইস তুমি বাংলাদেশের ট্রেন সিমুলেটর গেম মোবাইলে খেলতে চাও তাহলে বলবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস এই গেমটির সাইজের কথাই তোমাদের যদি বলি, এই গেমটি হচ্ছে মাত্র ছিয়াশি এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানায় দিবা। তো গাইস তোমাদের তিন নম্বরে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে আনখর মোবাইল। তো গাইস আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমের আছো এই গেমটার সম্পর্কে জানো না, আর এই গেমটি তোমরা কখনোই ডাউনলোড করে খেলো না। তো গাইস এই গেমটার কথা কি বলবো, এই গেমটি মূলত সম্পূর্ণ একটা নতুন গেম আর এই গেমটি মূলত ডেভেলপ হচ্ছে, আরও আস্তে আস্তে অনেক কিছু ইমপ্রুভ দেখতে পারবে। আর তোমরা যারা এই গেমটি ডাউনলোড করে খেলতে চাও অবশ্যই ডাউনলোড করে খেলতে পারবে। এই গেমটির মধ্যে মূলত বিভিন্ন ধরনের রোবট থাকবে, যেগুলো রোবটের সাথে তোমার ফাইটিং করতে হবে একে ফোর্টি সেভেন গান দিয়ে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন উপর গেম প্লে ভিডিও, আর গেমটার গ্রাফিক্সটা যা বানাইছে না গেছে একবারে মাথা নষ্ট করার মতো। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন উপর গেম প্লে ভিডিও। আমি মনে করি তোমরা যারা এই গেমটি খেলবে সত্যি বাংলাদেশের একটা ব্যাটেল রয়্যাল ফিলিংস দিবে এই গেমটি খেলার পর, কেননা আমার কাছে পার্সোনাল গেমটার গ্রাফিক্স অনেক ভালো লাগছে আর এই গেমটা মূলত মূলত ডেভেলপ হচ্ছে আর অনেক কিছু অ্যাড করা হবে। আশা করি তোমরা সকলে গেমটা খেলে অনেক মজা হবে। গাইস তুমি যদি গেমটি খেলতে চাও অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে ছয়শো পাঁচ পঞ্চাশ এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারো। আর এই গেমটি মূলত মূলত ডেভেলপ হচ্ছে, আরও অনেক কিছু অ্যাড করার পর তোমাদের গেমটি আরও দেখাইতে পারি। তো গাইস তোমাদের দুই নম্বরে যে গেম পেয়েছি সেই গেমটি হচ্ছে ব্যাটেল মোবাইল বাংলাদেশ। তো গাইস তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমের আছো ব্যাটেল রয়্যাল গেম খেলতে পছন্দ করো, কেননা তোমরা অনেকে আছো ফ্রি ফায়ার এবং পাবজি গেমটা খেলো। তো বলবো ভাই আমাদের একটা বাংলাদেশি নতুন একটা ব্যাটেল রয়্যাল গেম আছে, সেটা চাইলে তোমরা তোমাদের ফোনে ডাউনলোড করে খেলতে পারো। কেননা তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন উপর গেম ভিডিও। এই গেমটি যখন তুমি খেলবে তুমি সত্যি একটা বাংলাদেশের ফিলিংস পাবে এই গেমটির মধ্যে। কেননা আমার কাছে পার্সোনাল গেমটার গ্রাফিক্স বলো, গেমটার ক্যারেক্টার বলো, গেমটার সাউন্ড বলো, মানে এভরিথিং অনেক কিছু ভালো লাগছে। এই গেমটি মূলত নতুন একটি গেম, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমার আছে এই গেমটি সম্পর্কে জানো না, আর এই গেমটি তোমরা কখনোই ডাউনলোড করে খেলো নাই। তো গাইস এই গেমটি মূলত সম্পূর্ণ একটা ব্যাটেল রয়্যাল গেম। তুমি যদি বাংলাদেশের একটা ব্যাটল রয়্যাল গেমের ফিলিংস নিয়ে গেম খেলতে চাও, তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস, এই গেমটির মধ্যে তুমি অসংখ্য বট পেয়ে যাবে, যেগুলো বটের সাথে ফাইটিং করতে পারো। এই গেমটির মধ্যে তুমি চাইলে অনলাইনে মাল্টিপ্লেয়ার মোডও খেলতে পারো, আর যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। সত্যি তোমাদের একটা ব্যাটল রয়্যালের ফিলিংস দেবে এই গেমটি খেলার পর। গাইস, তুমি যে গেমটি খেলতে চাও অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে তিনশো একপঞ্চাশ এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এই গেমটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, জাস্ট লিঙ্ক করে ক্লিক করে গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে ইয়ান ফোন দিয়ে সাবস্ক্রাইব করে থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক নিতে থাকো প্লিজ ভাই ভিডিওতে করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক আমাদের এক নম্বর গেমটার সম্পর্কে। তো গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেম পেয়েছি সেই গেমটি হচ্ছে Bangladesh battle royale T D M. So guys, আমি একশো পার্সেন্ট জানি এই গেমটা সম্পর্কে তোমরা আগে পরে কখনোই দেখো না, আর এই গেমটা কখনোই ডাউনলোড করে খেলা হয় নাই। যদি খেলে থাকো অবশ্যই আমায় কমেন্ট করে জানাইতে পারো। সবচেয়ে বড় বিষয় গাইস, এই গেমটির মধ্যে তুমি চাইলে বাংলাদেশের যে ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টার তুমি দেখতে পারবে, তুমি চাইলে ক্যারেক্টার কাস্টমাইজ করতে পারবে, বিভিন্ন ধরনের ড্রেস আপ কিনে দিতে পারবে। এই গেমটি মূলত একটা ব্যাটল রয়্যাল গেম। তোমরা জানো ম্যাক্সিমাম গেমারই আছে বাংলাদেশে ব্যাটল রয়্যাল গেমগুলো অনেক পছন্দ করে। তো আমি মনে করি তোমরা যারা এই গেমটি খেলবে তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে, কেননা এই গেমটির মধ্যে তুমি চাইলে ফিমেল ক্যারেক্টার পেয়ে যাবে, তুমি চাইলে মেল ক্যারেক্টার পেয়ে যাবে। গেমটির মধ্যে আছে অসংখ্য পরিমাণ ইমোট, যেগুলো ইমোট দিয়ে ফাইটিং করার পর ইমোট দিতে পারবে। এই গেমটির মধ্যে আরও অন্যান্য ফিচারগুলো আছে, সেগুলো ফিচার দেখতে পারবে। এই গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা উপরের ম্যাপ, যে উপরের ম্যাপের মধ্যে তোমার ব্যাটল রয়্যাল করতে হবে, মানে ফাইটিং করতে হবে। আশা করি তোমরা সকলে একবার গেমটি ডাউনলোড করে দেখবা, তোমার সবার কাছে অনেক ভালো লাগবে। পার্সোনাল যদি গাইস আমার কথা বলি, আমার কাছে গেমটার গ্রাফিক্স অনেক ভালো লাগছে। আমি মনে করি তোমরা যখন খেলবে তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। আর তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি কতটা রিয়েলিস্টিক আর মজাদার একটা গেম। গাইস, তোমরা বাংলাদেশে একবার হলো ব্যাটল রয়্যাল গেমটা খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই গেমটি মূলত এখনও ডেভেলপ হচ্ছে, প্লে স্টোরে লঞ্চ করে নেই। যদি প্লে স্টোরে লঞ্চ করে আমি তোমাদের একটা ভিডিও দিব, আশা করি তোমরা সকলে ভিডিওটা দেখবা। তো গাইস, আশা করি তোমরা গেমটা সম্পর্কে বুঝতে পারছো। গাইস, তুমি যদি গেমটি ডাউনলোড করে খেলতে চাও, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গেমের লিঙ্ক দেওয়া আছে, জাস্ট লিঙ্কে ক্লিক করে গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। আশা করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। I think আশা করি তোমরা সকলে এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। গাইস, তোমরা যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। তো গাইস, তুমি যদি এরকমই নতুন নতুন গেম তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলতে চাও, তাহলে তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে এবং আই বাটনে ডিসক্রিপশন বক্সে ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখাবো তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। গুড বাই, আল্লাহ হাফেজ।